আমরা এখন আছি বাংলাদেশের ইংরেজি ওয়াই আকৃতির একটি সেতুতে, যেটি বাংলাদেশে এই প্রথম কুমিল্লায়। তো এটি হচ্ছে কুমিল্লার হোমনা এবং মুরাদনগর উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় অবস্থিত। এই ব্রিজটি দুই হাজার এগারো সালে কাজ শুরু হয়েছে এবং দুই হাজার সতেরো সালে কাজ শেষ হয়েছে। এটি সাতশো একাত্তর মিটার দীর্ঘ এবং এই ব্রিজটি করতে খরচ হয়েছে নিরানব্বই কোটি টাকা। তো আজকে এই পর্যন্তই, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ।